নমস্কার বন্ধুরা, একটা ছোট্ট করে yes no reading করব, বুঝেছেন? অ্যাঞ্জেলের গাইডেন্সের সমেত yes no reading করব। অ্যাঞ্জেল কি বলছে, ইয়েস বলবে কি নো বলবে সেটা দেখে নেবো। দুটো গ্রুপ থাকবে, গ্রুপ চুজ তো থাকবে, আপনারা নিজেদের ইনটিউশন দিয়ে গ্রুপ চুজ করে নেবেন। গ্রুপ চুজ করার পরে তারপরে সেখান থেকে আমি দেখে নেবো। ওকে, চলুন, টাইমলেস রিডিং, যে সময় দেখবেন আপনার এনার্জির সঙ্গে কিন্তু সেই সময়ই রেজনেট করবে এই ভিডিওটা, ঠিক আছে? সবার আগে আপনাদের গ্রুপ চুজ করতে হবে, গ্রুপ ওয়ান না গ্রুপ টু। দুটো গ্রুপ রেখে দিয়েছি আমি এখানে, আপনারা নিজেদের ইনটিউশন দিন, ভিডিও পজ করুন, করে কোনো একটা প্রশ্ন ভাবুন যার অ্যান্সার ইয়েস অথবা নোতে হতে পারে। তারপরে সেখান থেকে এই যে গ্রুপ ওয়ান অথবা গ্রুপ টু আপনারা চুজ করবেন। ওকে, চলুন চুজ করুন যে কোনো একটা গ্রুপ। আশা করছি আপনাদের গ্রুপ চুজ করা হয়ে গেছে। যারা গ্রুপ ওয়ান চুজ করেছেন, ইউনিভার্স তাদেরকে কি বলছে, কি আছে আপনাদের জন্য? Take action. Universe বলছে, দেখুন এটা ইয়েস কার্ড তো হতে পারে, ইয়েস হওয়ার জায়গা আছে আপনাদের কাছে। আপনারা যেটা ভাবছেন শুধু ভাবছেন, কোনো অ্যাকশান নিচ্ছেন না। সো আপনাদেরকে কিন্তু অ্যাকশান নিতে হবে। যদি আপনারা প্রপার অ্যাকশান নেন, প্রপার ওয়েতে যদি আপনারা কাজ করেন, হার্ডওয়ার্ক করেন এর জন্য, তাহলে কিন্তু এটা আপনাদের ইয়েস কার্ড হবে। ইয়েস হওয়ার সম্পূর্ণ জায়গা আছে, শুধুমাত্র আপনাকে কি করতে হবে, আপনাকে এর এগেনস্টে একটু কাজ করতে হবে, ঠিক আছে? চলুন, যারা গ্রুপ টু চুজ করেছেন, ইউনিভার্স তাদের জন্য কি গাইডেন্স দিচ্ছে? ইউনিভার্স তাদের জন্য গাইডেন্স দিচ্ছে in the near future. Yes card তো আছে, কিন্তু ইমিডিয়েট নয়, আর একটু সময় অপেক্ষা করতে হবে। আমার এই কার্ডটাও উঠছিল তো, আমি এই কার্ডটাও নেব। কি বলছে? ইয়েস, এই কার্ডটাও আমি নিলাম, কারণ প্রথমে এই কার্ডটাই উঠে এসেছিল, সেই জন্য হয়তো ইউনিভার্সের ইচ্ছা আছে দুটো কার্ডই আপনাদের দেখাবো। Ask for help from others. So কারোর না কারোর থেকে আপনাকে একটু হেল্প নিতে হবে, বুঝেছেন? না হলে এই কাজটা হবে না। হওয়ার এনার্জি আছে, নিয়ার ফিউচার দিয়েছে, ওই জন্য ইমিডিয়েট হওয়ার এনার্জি কিন্তু দেয়নি। তাই জন্য হওয়ার জন্য কি করতে হবে, কারোর কাছ থেকে হেল্প চাইতে হবে। আপনার মনে হচ্ছে আপনার তো কাউ কেউ হেল্প করার নেই, এই কাজের জন্য কেউ হেল্প করতে পারে না, ইউনিভার্সের কাছে হেল্প চান। অথবা আপনি যে রিলিজিয়নে বিশ্বাস করেন, যে ভগবান যা কিছু আছে, অলমাইটি যে আছে, আমি এখন ভগবান আল্লাহ গড এসবে যাচ্ছি না, অলমাইটি যিনি আছেন তার কাছে আপনি হেল্প চান, সে কিন্তু আপনাকে হেল্প করবে, আপনাকে সঠিক রাস্তা দেখাবে, সঠিক পথে নিয়ে যাবে এবং ভবিষ্যতে হবে। সো পজিটিভ এনার্জি কিন্তু নিজের মধ্যে রাখুন।